আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শেষের দিকে একদম টাকার রেট কিন্তু প্রথম দিকের তুলনায় এবং মাঝখানের দিকের তুলনায় মাসের শেষে কিন্তু টাকার রেট অনেকটা বাড়তি রয়েছে আগের তুলনায়। তবে জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এনজাস থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সা এবং বিকাশে 31 টাকা 94 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 68 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 31 টাকা 80 পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 42 পয়সা পর্যন্ত। বিনিয়ালা থেকে 32 টাকা 21 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 61 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশেও 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 96 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন ট্রান্সফাস্টের মাধ্যমে। এবং আজকে লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে 32 টাকা 50 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।